টেক্সাস থেকে সেনেটর পদে লড়াইয়ের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। সোমবার টেক্সাসের ডেমোক্রেটিক পার্টির প্রার্থীদের তালিকায় ক্রকেটের নাম দেখা যায়। এবিসি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছে ক্রকেটের কার্যালয়ের একাধিক সূত্র। সেনেটর পদের জন্য প্রার্থিতা ঘোষণার পর সিবিএস নিউজকে ক্রকেট বলেন, তার বিশ্বাস ভোটাররা দেশের স্বার্থেই তাকে সমর্থন দেবেন। এদিকে সেনেটর পদে নির্বাচনে ক্রকেটের আনুষ্ঠানিক ঘোষণার পর নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান কলিন অলরেড।
টেক্সাসের রাজনীতিতে নতুন করে আলোড়ন তুলেছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। হাউসে টেক্সাসের প্রতিনিধি ক্রকেট সোমবার সেনেট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন। স্টেটে প্রার্থী মনোনয়নের শেষ সময়সীমার ঠিক আগেই তার এই সিদ্ধান্ত ডেমোক্রেটিক প্রাইমারিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সোমবার বিকেলে টেক্সাস ডেমোক্রেটিক পার্টির প্রার্থীদের তালিকায় ক্রকেটের নাম দেখা যায়। এবিসি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছে তার কার্যালয়ের একাধিক সূত্র। এর মাধ্যমে রিপাবলিকান সেনেটর জন কর্নিনের বিরুদ্ধে লড়াইয়ে নামলেন ক্রকেট। রিপাবলিকানদের মধ্যেও একাধিক প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতার মুখে রয়েছেন কর্নিন। সেনেটর পদের জন্য প্রার্থিতা ঘোষণার পর সিবিএস নিউজকে ক্রকেট বলেন, তার বিশ্বাস ভোটাররা দেশের স্বার্থেই তাকে সমর্থন দেবেন। দুই মেয়াদে নির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ক্রকেট এমন সময় সেনেটর পদের জন্য প্রার্থিতা ঘোষণা করলেন যখন তার ডালাস ভিত্তিক কংগ্রেশনাল আসনের সীমানা নতুন করে আঁকা হয়েছে। আসন্ন মধ্যবর্তী নির্বাচনে সেনেটর পদে ক্রকেটের প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছাকে ইতিবাচকভাবেই দেখছেন ডেমোক্রেটিক কৌশলবিদরা। দেশের স্বার্থেই টেক্সাসের সেনেট আসনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থীকে সফল হতে হবে জানিয়ে ক্রকেট বলেন, সেনেটে বড় ধরনের পরিবর্তন আসন্ন। এদিকে ক্রকেটের কিছু বিতর্কিত মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই আক্রমণ শুরু করেছে রিপাবলিকানরা। জন কর্নিন সামাজিক মাধ্যম এক্সে লিখেন, রান জেসমিন রান। এছাড়া একটি ভিডিও প্রকাশ করে তার ক্যাম্পেইন টিম দাবি করেছে, ক্রকেট টেক্সাসের প্রতিনিধিত্ব না করে বামপন্থীদের তোষামোদ করছেন। এদিকে সেনেটর পদে নির্বাচনে ক্রকেটের আনুষ্ঠানিক ঘোষণার পর নিজের প্রার্থিতা প্রত্যাহার করার ঘোষণা দিয়েছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান কলিন অলরেড। প্রার্থিতা প্রত্যাহার করে নিলেও অলরেড জানিয়েছেন, তিনি ডালাস কাউন্টিতে নতুন করে আঁকা একটি কংগ্রেশনাল আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবেন। এর ফলে ওই আসন থেকে নির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জুলি জনসনের সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বেন অলরেড। এক বিবৃতিতে নিজের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে অলরেড বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ রিপাবলিকান সমর্থকদের হাতে টেক্সাস এবং দেশের সংবিধান নিরাপদে নেই। তিনি জানান, দেশের স্বার্থেই সেনেটর পদে নির্বাচনের প্রচারণা শেষ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অলরেডের সরে দাঁড়ানো এবং জেসমিন ক্রকেটের আগমন, এই দুই ঘটনায় টেক্সাসের ডেমোক্রেটিক রাজনীতি নতুন মোড় নিল। আসন্ন ডেমোক্রেটিক প্রাইমারি এবং পরবর্তী মধ্যবর্তী নির্বাচনে এর প্রভাব কী হয় সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।